যে যে কারণে এই intensive revision, special intensive revision, যে ভুয়ো ভোটার ধরা, যেখানে রোহিঙ্গা বাংলাদেশিদের প্রসঙ্গ বারবার আসছে, সেক্ষেত্রে বিহারের ক্ষেত্রে যে খুব বেশি সেরকম কোনো প্রমাণ কি পাওয়া যাচ্ছে, সেরকম কোনো তথ্য কি উঠে এসেছে?
সুপ্রিম কোর্ট যে অ্যাফিডেভিটটা জমা দিয়েছে আঠাশ তারিখে, সেই সেটাকে ধরেই বলি আমি। সুপ্রিম কোর্ট পরিষ্কার ওই অ্যাফিডেভিটে বলেছে একটাও বাংলাদেশি একটাও রোহিঙ্গা পাওয়া যায়নি, মানে একটাও অনুপ্রবেশকারী পাওয়া যায়নি। তাহলে বিহারে অনুপ্রবেশকারীর গল্পটা শেষ করা হয়ে গেল। সুপ্রিম এটা election কমিশন নিজে অ্যাফিডেভিটে বলেছে। যে ফিগারগুলো দিয়েছে সেই ফিগারে ডেড ভোটারদের নাম বলেছে, ডেড ভোটারদের বলেছে, শিফটেড বলেছে, তারপর পার্মানেন্টলি শিফটেড বলেছে, ডুপ্লিকেট দু জায়গায় নাম আছে, এইসব বলেছে। কিন্তু অনুপ্রবেশকারী আছে বা মানে সে বাংলাদেশি রোহিঙ্গা যাই হোক, কিন্তু সেটা একটাও নেই। এটা এটা election কমিশন নিজেই বলেছে সুপ্রিম কোর্টে। তাহলে ওই চ্যাপ্টারটা তো ওইখানেই ক্লোজ হয়ে যায়, যে election কমিশন নিজে অ্যাফিডেভিট দিয়ে বলছে যে কোনো রোহিঙ্গা কোনো বাংলাদেশি নেই। মজার ব্যাপার হচ্ছে এই রোহিঙ্গার যে কথাটা বারবার বারবার আমরা বলি, মানে একটা পার্টিকুলার রাজনৈতিক দল বেশিরভাগ করে বলে, একটা ইকোসিস্টেম তৈরি হয়েছে রোহিঙ্গা রোহিঙ্গা। আমার সন্দেহ আছে আমরা কেউ রোহিঙ্গাকে দেখেছি আদৌ? রোহিঙ্গা দেখতে কিরকম হয় আমার মনে হয় না কেউ দেখেছি আমরা, অ্যাটলিস্ট আমি দেখিনি, কনফিডেন্টলি বলতে পারছি।
আমি দেখে দেখেছি, রোহিঙ্গা না জানলে দেখে বোঝা সম্ভব নয়।
আর যাক যাক ঠিক আছে, আপনি তাহলে খুব লাকি যে আপনি একটা রোহিঙ্গাকে দেখেছেন। এবার রোহিঙ্গার সম্বন্ধে,
আমি বাংলাদেশে দেখেছি, এখানে দেখিনি, বাংলাদেশে দেখেছি, বাংলাদেশে, এখানে না।
হ্যাঁ হ্যাঁ এবার রোহিঙ্গার সম্বন্ধে যেটা বলা যায়, রোহিঙ্গার টোটাল পপুলেশন, এরা তো আরাকান স্টেটে ছিল, মায়ানমারের আরাকান স্টেটে এরা বেশিরভাগ বাস করতো। মায়ানমারে একটা এথনিক ভায়োলেন্সের জন্য বুদ্ধিস্ট ভার্সেস মুসলিম রোহিঙ্গাদের জন্য এরা পালিয়ে যায়। এদের টোটাল পপুলেশনই ছিল ষোলো সতেরো লক্ষ, তার বেশি মানে আশাপাশি প্লাস মাইনাস ফাইভ পার্সেন্ট হতে পারে। তাহলে ষোলো সতেরো লক্ষ যদি রোহিঙ্গা হয়, তার মধ্যে এক লক্ষ রেফিউজিকে বাংলাদেশি অ্যাকসেপ্ট করেছে আন্ডার ইউনাইটেড নেশনস কনভেনশন, যা রেগুলেশন আছে। এক লক্ষ রোহিঙ্গাকে বাংলাদেশ অ্যাকসেপ্ট করেছে, রেফিউজি ওদের কলোনি আছে, ক্যাম্প আছে, ওদের বেসিক অ্যামিনিটিস গুলো দেওয়া হয়। আর আর একটা ফিগার বোধহয় অনেক লোকই জানে না, যে আমাদের ভারতবর্ষ পশ্চিম ইন্ডিয়ান গভর্নমেন্ট ও গভর্নমেন্ট অফ ইন্ডিয়াও কিন্তু কুড়ি হাজার রোহিঙ্গাকে রেফিউজি হিসেবে রেফিউজি স্ট্যাটাস দিয়েছে। এই ফিগার কিন্তু মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর ফিগার, যে কুড়ি হাজার রোহিঙ্গাকে গভর্নমেন্ট অফ india কিন্তু রেফিউজি স্ট্যাটাস দিয়েছে, এরা বিভিন্ন রেফিউজি ক্যাম্পে থাকে, তারপর ওদেরকে অনেক ক্রাইম ট্রাইমের জন্য অ্যারেস্ট করা হয়েছে, সেটা আলাদা ইস্যু, কিন্তু রেফিউজি স্ট্যাটাস পেয়েছে। বারো হাজার লোক ইউএসএ ইউএসএ নিয়েছে, প্রায় ছ সাত হাজার লোক ইউএই নিয়েছে। তাহলে সব মিলে দিলে কালকেই একটা রাজনৈতিক দলের, আমাদের রাজ্যের রাজনৈতিক দলের বড় নেতার মুখে শুনলাম যে দেড় কোটি রোহিঙ্গা নাকি পশ্চিমবঙ্গে বাস করে। তাহলে তো আমার পাড়াতেও দশ বিশটা থাকার কথা। তো মানে পপুলেশন যদি ধরি তাহলে টেন পার্সেন্ট হয়ে যায়, মানে পশ্চিমবঙ্গের টেন পার্সেন্ট পপুলেশন রোহিঙ্গা হয়ে যেত। যাই হোক, এটা তো একটা হাইপ ক্রিয়েট করা হয়েছে রোহিঙ্গা বাংলাদেশ। বাংলাদেশি সম্বন্ধে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর যদি ওয়েবসাইটে যান তাহলে দেখা যাচ্ছে যত লোক, যত বাংলাদেশি বর্ডার ক্রস করতে, মানে বাংলাদেশ ফেরত যাচ্ছে, সেইভাবে সেই সময় বেশি বাংলাদেশি ধরা পড়েছে, ঢোকার সময় কম লোক ধরা পড়েছে। দু হাজার আঠারো উনিশ, উনিশ কুড়ি, কুড়ি একুশের যদি ফিগার দেখেন তাহলে তিন হাজার সাড়ে তিন হাজার লোক যাবার পথে ধরা পড়েছে, আর পনেরোশো ষোলোশো লোক ঢোকার পথে ফেরত। এই লক্ষ কোটি, কোনো এক হোম মিনিস্টার পাঁচ কোটি বলেছিলেন, তারপর present home minister minister of state দু কোটিও বলেছেন কিরণ রিজিজু, বেসিস কি জানা নেই। কেউ একজন চল্লিশ লক্ষ বলেছেন। এই যে একটাও বিদেশি নাম থাকা উচিত নয় ইলেকট্রাল রোলে, এটাতে কারোর কোনো দুমত নেই, আমাদের কারোর নেই, কোনো ভারতীয় নাগরিকের নেই। কিন্তু এটা খুঁজে বার করার দায়িত্ব তো মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর, election কমিশন অফ india. ওই যে বাবুলাল হুসেন উনিশশো পঁচানব্বই জাজমেন্টের পুরোপুরি ডিফাই করছে। Babulal Hussain versus electoral registration officer উনিশশো পঁচানব্বই সালের কেস আছে, যেতে সুপ্রিম কোর্ট একদম পরিষ্কার বলে দিয়েছিল election কমিশনের কাজ সিটিজেন নাগরিক ডিসাইড করা নয়, election কমিশনের কাজ হচ্ছে ভোটার লিস্টে নাম ঢোকাবে, নাম কাটবে, এই করবে, এইটাই ওদের কাজ। election কমিশন আজকে ওটাই করছে। এই যে এগারোটা ডকুমেন্ট, এখন এগারোটা ডকুমেন্ট কোথায় পাওয়া যাবে? বিহারে তো মজার ছলে আবার একটা ডকুমেন্ট ঘুরে বেড়াচ্ছে, ডগ বাবুর রেসিডেন্সিয়াল সার্টিফিকেট বেরিয়ে গেছে, তার মায়ের নাম কুত্তা বাবু, সরি বাবার নাম কুত্তা বাবু, তার মায়ের নাম কুতিয়া দেবী, এরকম রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ঘুরে বেড়াচ্ছে। এই সব জিনিস, যে জিনিসগুলো হচ্ছে, যেটা শুভাশিস দা বলছিলেন, এইটা হচ্ছে মূল। যদি জায়গায় যায় election কমিশনের সঙ্গে ভোটারের যে সম্পর্কটা ছিল সেটা খুব ট্রাস্টের সম্পর্ক ছিল। আমরা চিরকালই election কমিশন হয়ে যত যখন কাজ করেছি, ভোটারের সঙ্গে ট্রাস্টটা খুব হাই থাকে, যে election কমিশন কোনো কাজ ভুল করতে পারে না। আজকে ডেটে সেই ট্রাস্ট ডেফিসিটটা একদম তলানিতে, ট্রাস্ট ডেফিসিট একদম চরমে আছে, ট্রাস্ট নেই, ক্রেডিবিলিটি লস করেছে। এইটা খুব মারাত্মক জিনিস। election কমিশনের মতন একটা সংস্থা যে একশো চল্লিশ কোটি মানুষের ভরসা, নিরানব্বই কোটি ভোটারের ভরসা, তাদের ওপরে, সেই সংস্থার ওপরে যদি মানুষের ট্রাস্ট হারিয়ে যায়, তাহলে এত বড় একটা ডেমোক্রেটিক কান্ট্রি যেখানে seventeen point four three, Suhashis da seventeen point nine বললেন, আঠারো সতেরো কোটি নব্বই লক্ষ ভোটারকে ডক্টর সুকুমার সেন কিন্তু ভোটার লিস্টে তুলে নাম তুলতে পেরেছিলেন। তো ইনক্লুসিভ ছিল যে ভোটার লিস্টে প্রত্যেক নাগরিকের নাম তুলে দিতে হবে। election কমিশন আজকে একটা মেসেজ দিয়ে দিয়েছে নাম কেটে দিতে হবে। এই যে এক্সক্লুসিভ হওয়ার, এইটা মারাত্মক ফর ডেমোক্রেসি। আর সুপ্রিম কোর্টের যে কথাটা বলা হলো, সুদীপ্ত দা যেটা বললেন, সুপ্রিম কোর্টের ওপরে ভরসা তো রাখতেই হবে, আলটিমেটলি তো সুপ্রিম কোর্টই ডিসাইড করবে কি হবে। এতক্ষণ সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি, করা উচিত নয়, ওটা খুব কাম্য নয়। সুপ্রিম কোর্ট খুব ভদ্রতা দেখিয়েছে। এখন অবধি সুপ্রিম কোর্ট একটা কনস্টিটিউশনাল ইনস্টিটিউশন আর একটা কনস্টিটিউশনাল ইনস্টিটিউশনের কাজে হস্তক্ষেপ করেনি, মাঝে মাঝে সাজেশন দিয়েছে, election কমিশন অফ india সেটা মানেনি। পুরো ডিফাইন্ড অ্যাটিটিউড, আমি আর আগের দিনও প্রোগ্রামে বলেছি, পুরো ডিফাইন্ড অ্যাটিটিউড আছে যে আমরা মানবো না, কিন্তু এর পরিণাম কি হবে আমি জানি না। এবং সোফিয়া যেটা বলেছিল যে রাহুল গান্ধী আজকে কিন্তু খুব স্ট্রং মেসেজ একটা দিয়েছেন। আর Rahul Gandhi leader of the opposition হিসাবে election, রাহুল গান্ধীটা ফ্যাক্টর নয়, লিডার অফ the opposition কিন্তু একটা কনস্টিটিউশনাল পোস্ট। তিনি একটা প্রশ্ন করেছেন election কমিশনকে, election কমিশন তার উত্তর আজ দু মাস তিন মাস হয়ে গেল দিতে পারেনি। এইটা খুব ভালো জিনিস নয়, ডেমোক্রেসিতে ভালো জিনিস নয় এটা। Leader of the opposition is the shadow prime minister in some countries, কিছু কিছু দেশে শ্যাডো প্রাইম মিনিস্টার বলা হয় তাকে। লিডার অফ the opposition একটা স্ট্রং কথা আজকে বলেছে, election কমিশন যদি আজকেও একটু না জেগে ওঠে তাহলে কোথাও একটা যদি ক্রেডিবিলিটি নষ্ট হয় তাহলে we don't know কি হবে এরপরে। তবে আবার ভরসা Hopefully honourable Supreme Court of India next ডেটে যখন সব তথ্য তার সামনে আসবে, যেহেতু ড্রাফট রোল আজকে পাবলিশ হয়ে গেছে, তার মধ্যে seven point two four crore ভোটারদের নাম আছে, সিক্সটি ফাইভ লাখ ভোটারদের নাম নেই। ড্রাফট রোল থেকে আরো লোক বাদ যাবেন এবং কিছু সুপ্রিম কোর্ট কিছু তথ্য আনতে বলেছে। আশা করি এডিআর বা অন্যান্য পিটিশনাররা যারা আছেন তারা ওই তথ্য নিয়ে যাবেন সুপ্রিম কোর্টের কাছে পাঁচ তারিখে, এবং সুপ্রিম কোর্ট তারপর, আমি এখনো আশাবাদী যে সুপ্রিম কোর্ট কিন্তু ultimately will come to the মানে রাইজ টু the occasion, এবং আমার পুরো ভরসা সুপ্রিম কোর্টের ওপরে যে will rise to the occasion এবং এই জিনিসটাকে ক্লিয়ার করার, এই মেস যেটা election কমিশন অফ india করে ফেলেছে, এই মেসটাকে ক্লিয়ার করার কাজ honourable Supreme Court of India অবশ্যই করবে। পশ্চিমবাংলায় এই কাজটা অলরেডি শুরু হতে চলেছে, পরিবেশ তৈরি হয়ে গেছে, যদিও নোটিফিকেশন এখনো হয়নি। আর মাননীয় মুখ্যমন্ত্রী একটা তার কমেন্টকে নিয়ে নানা রকম জায়গায় নানা রকম কথা বলা হচ্ছে। উনি যেটা অ্যাকচুয়ালি বলতে চেয়েছিলেন, আমি জানি না, বিভিন্ন লোক বিভিন্ন মত হতে পারে, আমি যেটা ভাবে বুঝেছি উনি যেটা অ্যাকচুয়ালি বলতে চেয়েছেন বিএলওদেরকে যে election কমিশন হোক বা অন্যান্য কারোর চাপে মানে নাম কেটে দেওয়া যায় না, সঠিক ভোটারদের নাম, এলিজিবল ভোটারদের নাম যাতে ভোটার লিস্টে থাকে। একজন বাড়িতে মারা গেছে, আমার বাবা মারা গেছে, আমার শত মানে সুমোটো গিয়ে বলে দেওয়া উচিত ছিল যে হ্যাঁ আমার বাবা মারা গেছে, নামটা কেটে দিন সাত নম্বর ফর্ম দিয়ে। আমি বলিনি, সেটা বিএলও এবার করবে, অবশ্যই করবে, করা উচিত একদম। শিফটেড ভোটার, একজন লোক পার্মানেন্টলি এখান থেকে কানপুর চলে গেছে, অবশ্যই করা উচিত। কোনো অন্যান্য যদি ডিফেক্টিভ বা কোনো পাওয়া যায় অবশ্যই করা উচিত। কিন্তু যদি এই ন্যারেটিভ ক্রিয়েট করা হয় যে লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোক একটা ভুলভাল ভোটার লিস্টে ঢুকে আছে, তাহলে election কমিশন এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তো সামারি রিভিশন করেছে। What was election commission doing? প্রতি বছরই তো হয়, সেপ্টেম্বরে শুরু হয় আর মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারিতে ফাইনাল পাবলিকেশন হয়। কন্টিনিউয়াস আপডেশন সবসময় চলছে। বিএলও একটা পার্মানেন্ট লোক আছে, সে বাড়ি বাড়ি সবসময় যেতে পারে, সবসময় রেকমেন্ড করতে পারে। তাহলে election কমিশন কি করছিল? আজকে ডেটে যদি বলে দু কোটি লোকের নাম কাটবো, ষাট লক্ষ লোকের নাম কাটবো, এটা তো election কমিশনের কাজ নয়। election কমিশনের কাজ ফার্স্ট election থেকেই শুরু হয়েছে নাইনটিন ফিফটি টু থেকে, যে election কমিশন কাজ হচ্ছে অল এলিজিবল ইন্ডিয়ান সিটিজেন যাতে ভোটার লিস্টে নাম থাকে। এই মেসেজটা election কমিশন দিতে পারছে না। আর শুভাশিসদা যেটা বলছিলেন, আমারও খুব অবাক লাগে যে এত বড় একটা এক্সারসাইজ করবে গোটা ভারতবর্ষে, কিন্তু election কমিশন অল পলিটিক্যাল পার্টির কোনো মিটিং করেনি। Number one, chief election commissioner আর আদার দুজন election কমিশনার এইটা নিয়ে কোনো প্রেস কনফারেন্স করেননি।
এইখান থেকে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়ে গেছে between the voter and the election commission, যেটা টিএন সেশন নাম বললে আজকে ভারতবর্ষের প্রত্যেক লোক চেনে। আমরা কাজ করেছি, এপিকটা তৈরি করেছিলাম তার সুপারভিশনে, সেইটা আজকে মানুষের মধ্যে election কমিশনের প্রতি যে শ্রদ্ধা, election কমিশনের প্রতি যে রেসপেক্ট ছিল, যে একটা কনস্টিটিউশনাল সংস্থা আমাদের ভোট অধিকারকে প্রোটেক্ট করে, সেটা আজকে হারিয়ে ফেলেছে। খুব দুর্ভাগ্য, আমার খুব মন খারাপ হয়, যেহেতু এই কাজের সঙ্গে তিরিশ বত্রিশ বছর যুক্ত ছিলাম, খুবই খুব খারাপ লাগে যে এই পর্যায়ে আজকে এসে আমরা এখানে আলোচনা করছি। আশা করি নেক্সট হিয়ারিং এ সুপ্রিম কোর্ট অবশ্যই ইন্টারফিয়ার করবে। এই পঁয়ষট্টি লক্ষ লোকের নাম, বাইশ লক্ষ যদি সত্যি ডেড ভোটার আছে, নাম কেটে দেওয়া উচিত, অবশ্যই কেটে দেওয়া উচিত। যদি শিফটেড হয়ে গেছে পার্মানেন্টলি, অবশ্যই কেটে দেওয়া উচিত। কিন্তু ইনক্লুশন ইনক্লুশনেরও প্রভিশন রাখা দরকার, যারা কোনো কারণে গরিব মানুষ ইনক্লুড করতে পারেনি, সে ইনক্লুশনও ইন্টেন্সিভ রিভিশনে হওয়ার উচিত ছিল, এটা আমার মনে হয়।